আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আরেকটি স্বপ্ন আজকে পূরণ করলাম। দর্শক, অনেকদিন ধরেই আমার আম্মু বলতেছে একটা ফ্রিজ কেনার জন্য, যে ফ্রিজ হাতের পাশে টাকা ছিল না, তো আজকে আমার আম্মুর জন্য ফ্রিজ কিনে নিয়ে যাচ্ছি। অলরেডি আমার আম্মুকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা পেয়ে গেছি। শোরুম থেকে ভিডিও করার ইচ্ছা ছিল, বাট একটা ঝামেলার কারণে হয়ে ওঠেনি। তো আমরা রাস্তায় এসে পেয়ে গেছি, এখন নিয়ে যাচ্ছি। আমি আর এবং আমার ফ্রেন্ড গিয়েছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার মাকে এসে আমরা দেখালাম ফ্রিজটা কেমন হয়েছে, আমার মা তো ভীষণ খুশি। তো আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আমার রুমে নিয়ে এসেছি ফ্রিজটা, এবং ফ্রিজটা দেখে আমি বলতেছি কেমন লাগছে সবাই, আমার মাকে বললাম। তো উনি বলছে আমি খুবই খুশি যে আমাকে তুমি ঈদের আগে একটা ফ্রিজ এনে দিয়েছো। তো এটা হচ্ছে একটা সারপ্রাইজ ছিল আমার মায়ের জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে এটি হচ্ছে আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসার জন্যই আমার মায়ের স্বপ্ন পূরণ করতে পারছি এবং আমার স্বপ্নগুলো পূরণ করতে পারছি। আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আর আপনাদের জন্য কোয়ালিটি ভিডিও দেওয়ার জন্য আরও একটি স্পেশাল ভিডিও আসছে। একটি সুন্দর একটা জিনিস কিনেছি যেটা আপনারা দেখলে সবাই অবাক হবেন। এবার আপনারা 8K video পাবেন, সর্বোচ্চ কোয়ালিটিফুল ভিডিও দিয়ে যাবে কৃষি বিডি আপনাদের সাথে থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন, যেন এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা নিয়ে।